আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় 114 মৃত্যু, বেড়েছে ইসরায়েলের আগ্রাসন। জানিয়ে দেব ফের গাজাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার কথা বললেন ট্রাম্প। এরপর রয়েছে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যে ইসরায়েলের তীব্র হামলা গাজায়, নিহত অন্তত 50। সর্বশেষ থাকছে ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে গাজার আবাসন ধ্বংস করছে ইসরায়েল, নেতানিয়াহুর স্বীকারোক্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় 114 মৃত্যু, বেড়েছে ইসরায়েলের আগ্রাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যে গাজায় বেড়েছে ইসরায়েলের হামলার তীব্রতা। স্বাস্থ্য কর্মকর্তা ও উদ্ধারকর্মীরা জানিয়েছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 114 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের স্থল অভিযান শুরুর আগে বেড়েছে বিমান হামলা। দক্ষিণ গাজায় হামাস ও প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ যোদ্ধাদের লক্ষ্য করে খান ইউনিসে ঘরবাড়ি ও আশ্রয়কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে নারী ও শিশুসহ 55 জন নিহত হয়েছে। অন্যদিকে জাবালিয়ায় প্রাণঘাতী হামলায় একটি স্বাস্থ্যকেন্দ্রের নামাজের 13 জন নিহত হয়েছে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত সিভিল ডিফেন্স এজেন্সি। খান ইউনিসের রাস্তাগুলোতে মরদেহ নিয়ে দাফন করতে যাওয়া শোকাহত পরিবারের ভিড় দেখা যায়। শহরের বাসিন্দারা বলেন, প্রায় 2 মাস আগে ইসরায়েলের আবার আক্রমণ শুরু করার পর থেকে এটাই শহরের ভয়াবহ বিমান হামলা। এদিকে মধ্যপ্রাচ্য সফরে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরের ফলে গাজায় ইসরায়েলের আগ্রাসন সাময়িকভাবে হলেও থামবে বলে আশা করা হয়েছিল। তবে গত 48 ঘন্টায় অবিরাম বোমাবর্ষণে গাজার সহিংসতা আরও বেড়ে গেছে। উপত্যকাটির পরিস্থিতি অত্যন্ত সংকটপূর্ণ হয়ে গেছে। শয্যা ও চিকিৎসা সামগ্রীর অভাবে আহতদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। নাসের হাসপাতালে দেখা যায়, হাসপাতালটিতে শয্যার সংকট, চিকিৎসকেরা স্ট্রেচার, বেঞ্চ ও মেঝেতেই আহতদের চিকিৎসা দিচ্ছেন। মর্গের অবস্থা বর্ণনা করে এক স্থানীয় বাসিন্দা বলেন, মর্গ পুরো ভর্তি হয়ে আছে, এমনকি করিডোরেও জায়গা নেই। আজ নিহতদের মধ্যে 36 জন শিশু রয়েছে। সফরের তৃতীয় দিনে কাতারে ট্রাম্প বলেন, গাজা নিয়ে আমার কিছু ভাবনা আছে যা খুব ভালো হবে বলে মনে করি। এটিকে একটি ফ্রিডম জোন বানানো, যুক্তরাষ্ট্রের উদ্যোগে এটিকে একটি স্বাধীন অঞ্চল করা, যুক্তরাষ্ট্র এটিকে নিজের দায়িত্বে নিতে পেরে গর্ববোধ করবে। ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাসের সিনিয়র কর্মকর্তা বাসেম নাইম বলেন, গাজা ফিলিস্তিনি ভূমির অবিচ্ছেদ্য অংশ। এটি কোনো খোলা বাজারে বিক্রি সম্পত্তি নয়। আমরা আমাদের ভূমি ও জাতীয় উদ্দেশ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ। আমাদের মাতৃভূমি রক্ষা ও আমাদের জনগণের ভবিষ্যৎ সুরক্ষিত করতে আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত।
ফের গাজাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার কথা বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ফিলিস্তিনি ভূখণ্ড গাজাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের উচিত গাজার নিয়ন্ত্রণ নেওয়া এবং তিনি অঞ্চলটি একটি ফ্রিডম জোন বা স্বাধীন অঞ্চল বানানোর প্রস্তাব দিয়েছেন। কাতার এক ব্যবসায়িক গোলটেবিলে বৈঠকে তিনি এই মন্তব্য করেন। সেখানে তিনি হামাসের মোকাবেলা করে যুক্তরাষ্ট্রকে গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরামর্শ দেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, ট্রাম্প কাতারের কর্মকর্তাদের বলেন, যদি প্রয়োজন হয় আমি মনে করি যুক্তরাষ্ট্র এটি নিয়ন্ত্রণে নিতে এবং এটিকে একটি ফ্রিডম জোন বানাতে গর্ববোধ করবে। কিছু ভালো জিনিস হতে দিন, মানুষকে নিরাপদ বাড়িতে থাকতে দিন, আর হামাসের মোকাবেলা করতেই হবে। ট্রাম্প আরও বলেন, তারা কখনো গাজার সমস্যা সমাধান করেনি। যদি দেখেন আমার কাছে আকাশ থেকে তোলা ছবি আছে, সেখানে কার্যত কোনো ভবন দাঁড়িয়ে নেই, কোনো ভবনই নেই। মানুষজন ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপের নিচে বাস করছে, যা গ্রহণযোগ্য নয়। এত ব্যাপক মৃত্যু, আমি দেখতে চাই এটি একটি ফ্রিডম জোন হোক। এই প্রথম ট্রাম্প কোনো আনুষ্ঠানিক মঞ্চে আরব নেতাদের সামনে এমন মন্তব্য করলেন। উল্লেখ্য, কাতার গাজার জিম্মি ও যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতায় প্রধান ভূমিকা পালন করছে। এর আগে গত ফেব্রুয়ারিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যখন হোয়াইট হাউসে ছিলেন, তখন ট্রাম্প গাজাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়ার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র সেখানে অর্থনৈতিক উন্নয়ন ঘটাবে, যা এলাকার মানুষের জন্য অফুরন্ত চাকরি ও আবাসনের ব্যবস্থা করবে। এটা কি স্থায়ী দখলদারিত্ব হবে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেছিলেন, তিনি একটি দীর্ঘমেয়াদী মালিকানার ভিত্তিতে সেখানে অবস্থান করতে চান। এটি মধ্যপ্রাচ্য ও সম্ভবত পুরো মধ্যপ্রাচ্যের বিরাট স্থিতিশীলতা আনবে বলেও মন্তব্য করেছিলেন তিনি। সেই সময় নেতানিয়াহু বলেছিলেন, ট্রাম্পের প্রস্তাব ইসরায়েলের অন্যতম প্রধান যুদ্ধ লক্ষ্যকে সমর্থন করে। সেই লক্ষ্য হল গাজা যেন আর কখনো ইসরায়েলের জন্য হুমকি না হয় তা নিশ্চিত করা। জানুয়ারিতে ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জর্ডান এবং মিশরকে ফিলিস্তিনিদের গ্রহণ করে গাজাকে পরিষ্কার করার পরামর্শ দিয়েছিলেন। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই ইসরায়েলের তীব্র হামলা গাজায়, নিহত অন্তত 50। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরের মধ্যে মঙ্গলবার গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী বুধবার ব্যাপক বোমাবর্ষণ চালিয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এদিন অন্তত 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর গাজায় জাবালিয়া এলাকায় বেশ কয়েকটি বাড়ির উপর চালানো বিমান হামলার অধিকাংশ হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি বলে জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এই বিষয়ে তৎক্ষণাৎ কোনো মন্তব্য না করলেও তারা জানিয়েছে, ঘটনাটির তথ্য যাচাই করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মঙ্গলবার খান ইউনিসের ইউরোপিয়ান হাসপাতালের নিচে একটি কমান্ড ও কন্ট্রোল বাংকার হামলা চালানো হয়। এই হামলায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ার সহ শীর্ষ কয়েকজন নেতার মৃত্যু হয়েছে বলে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা ধারণা করছেন। তবে ইসরায়েলি সেনাবাহিনী কিংবা হামাস কেউ এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করেনি। মোহাম্মদ সিনওয়ার সম্প্রতি নিহত হামাসের রাজনৈতিক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ভাই। এদিকে আজ বুধবার প্রত্যক্ষদর্শী ও চিকিৎসকেরা জানিয়েছেন, ইউরোপিয়ান হাসপাতালের কাছে একটি বুলডোজার লক্ষ্য করে চালানো ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন আহত হয়। এর আগে মঙ্গলবার রাতে হামাস ঘনিষ্ঠ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ ইসরায়েলের দিকে তাক করে রকেট নিক্ষেপ করেছিল। এর কিছুক্ষণ পরেই জাবালিয়া ও এর আশেপাশের এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেন ইসরায়েলি সেনাবাহিনী এবং শুরু হয় পাল্টা হামলা। এই হামলার সময় ফিলিস্তিনিদের মধ্যে আশাবাদ ছিল, প্রেসিডেন্ট ট্রাম্পের সফর হয়তো সংঘর্ষ প্রশমনে কিছুটা চাপের সৃষ্টি করতে পারে। ট্রাম্পের সফরের আগেই হামাস গত সোমবার আমেরিকার সর্বশেষ জীবিত জিম্মি এডান আলেকজান্ডারকে মুক্তি দেয়। মঙ্গলবার রিয়াদে এক বক্তৃতায় ট্রাম্প বলেন, আলেকজান্ডারের পর আবারও জিম্মি মুক্তি পাবে এবং গাজায় মানুষের আরও ভালো ভবিষ্যৎ প্রাপ্য। গত কয়েক সপ্তাহ ধরে গাজা ইসরায়েলের যুদ্ধবিরতির প্রতিষ্ঠার চেষ্টা ব্যর্থ হয়েছে। একে তারপরেও দোষ চাপিয়েছে হামাস ও ইসরায়েল। আলেকজান্ডারকে মুক্ত করার প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করছে হামাস। এদিকে ইসরায়েল নতুন এক দফা আলোচনার জন্য একটি প্রতিনিধি দল পাঠিয়েছে কাতারের দোহায়। ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে গাজায় আবাসন ধ্বংস করছে ইসরায়েল, নেতানিয়াহুর স্বীকারোক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তারা দেশ গাজার ঘরবাড়ি ধ্বংস করছে মূলত স্থানীয় লোকজন যাতে অঞ্চলটিতে না থাকতে পেরে বাধ্য হয়ে অন্য কোথাও চলে যায়। গতকাল মঙ্গলবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে পররাষ্ট্র প্রতিরক্ষা কমিটির রুদ্ধদ্বার বৈঠকে আইন প্রণেতাদের সামনে সাক্ষ্য দেওয়ার সময় তিনি একথা বলেন। বৈঠকের বক্তব্য থেকে এই তথ্য জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ফাঁস হওয়া তথ্য অনুযায়ী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের গাজায় আরও বেশি বাড়ি ধ্বংস করছে এবং এর ফলে ফিলিস্তিনিদের ফেরার কোনো জায়গা থাকবে না। তিনি আরও বলেন, এর একমাত্র ফলাফল হবে গাজাবাসীরা উপত্যকার বাইরে অভিবাসনের বেছে নেবে। তবে আমাদের প্রধান সমস্যা হলো কোন দেশ তাদের গ্রহণ করবে তা খুঁজে বের করা। নেতানিয়াহু আইন প্রণেতাদের জানান, সম্প্রতি তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। তবে এই পরিকল্পনা বাস্তবায়নে বেশ কিছু সমস্যা রয়েছে বলে তিনি স্বীকার করেছেন। ট্রাম্প প্রাথমিকভাবে মিশর, জর্ডানকে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু উভয় দেশই দ্রুত এই ধারণা প্রত্যাখ্যান করেন। তারা জোর দিয়ে বলেন, ফিলিস্তিনিদের তাদের নিজেদের জমিতে থাকার অনুমতি দেওয়া উচিত। ইসরায়েল গাজাবাসীদের প্রকাশ্যে এই নিশ্চয়তা এখনও দেয়নি যে যারা গাজা থেকে চলে যাবে তারা আবার ফিরতে পারবে। ফলে অন্য দেশগুলো গাজাবাসীদের আশ্রয় দিতে নিরুৎসাহিত হচ্ছে, কারণ তারা মনে করে এটি দশকের পর দশক ধরে চলে আসা ভূমি সংক্রান্ত একটি সংঘাতের সরাসরি হস্তক্ষেপের শামিল হবে। সরকারি সূত্রে জানা গেছে, একটি পাইলট প্রোগ্রামের আওতায় কাজের জন্য যারা গাজা ছেড়ে বিদেশে গেছে তাদের একটি নথিতে সই করতে হয়েছে। সেখানে স্বীকার করা হয়েছে যে নিরাপত্তা পরিস্থিতির কারণে তাদের ফেরার কোনো সময়সীমা নেই। চিকিৎসার জন্য বিদেশে নেওয়া শিশুদেরও হাসপাতালে চিকিৎসা শেষে গাজায় তাদের পরিবারের কাছে ফিরতে বাধা দেওয়া হচ্ছে। গত রোববার নেসেট কমিটির বৈঠকে নেতানিয়াহু দাবি করেন, গাজাবাসীদের গ্রহণ করার মতো দেশ খুঁজে পেতে ব্যর্থতা সত্ত্বেও যুক্তরাষ্ট্র এখনও গাজার নিয়ন্ত্রণ নিতে আগ্রহী।